সেফটি ট্যাঙ্কির স্ল্যাব ঢালাই দেওয়ার পরবর্তী অবস্থা, শুকো গেছে। এর উপরই আবার গাঁথনির কাজ চলতেছে। পার্কিংয়ের জায়গা আর টয়লেটের জায়গা, রুমের জায়গা সেপারেট করা হচ্ছে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে। এই গ্যাপটুকু থাকবে হচ্ছে এগারো ফিট বাই আট ফিট পার্কিংয়ের জন্য। একটু গাঁথনির কাজ চলতেছে, স্ল্যাবের উপরেই মশলা মাখাইছে, এই দশ ইঞ্চি গাঁথনি চলতেছে। আর ওই পাশের ওইটুকু হচ্ছে এই রুমের অ্যাটাচড বাথরুম। এখানে পাইপ রাখা হয়েছে দুইটা, এনে দুইটা লাইন রাখা হবে প্যান প্লাস কমোটের। আর এটুকু হচ্ছে পার্কিং। আর ফ্লোরও লেভেলিং হয়ে গেছে মোটামুটি। এইটুকু ঢালাই রয়েছে জন্য এটুকু বালু করানো হয়নি এখনো, হয়তো আজকে গাঁথনি শেষ হলে বালু করাবে। আর এই দিক ফ্লোর লেভেল করা হয়েছে, পানি দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণ, ধাপে ধাপে পানি দেওয়া হচ্ছে। আর এই জায়গা হচ্ছে টয়লেটের লাইন, ডাইনিংয়ের সাথে কমন টয়লেট। এটা হচ্ছে পানির লাইন, আর এটা হচ্ছে মলের। আর এই দুইটা, এই পাশেরটা হচ্ছে মলের আর এই পাশেরটা হচ্ছে পানির। ফ্লোর পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানো হয়েছে, বাদ দিয়ে বালু ভরাট করা হয়েছে। শুকা গেছে পানি দেওয়ার পরেও সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করা ফ্লোর। আর এটা হচ্ছে রান্নাঘরের পানি যাবে এই পাইপ দিয়ে। আর এটা হচ্ছে মলের পাইপ, উপরতলায় এসে যাবে, বাথরুম আছে। আজকে গাঁথার কাজ শেষ হলেই বালু গড়া দিবে, দিয়ে একটু ভরাট করে পানি বাঁধা হবে। দশ ইঞ্চি গাঁথনির কাজ।